যেই দেশে রাজাকার যারা এদেশের স্বাধীনতা চায়নি, মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তারা এদেশ এখন শাসন করছে। কাজেই যারাই সুযোগ করে দিয়েছে, ডক্টর ইউনূসের মায়ের আমি কুত্তা দিয়ে চোদাই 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 চোদাই। ডক্টর ইউনূস খানকির ফোলা তার চোদ্দ গোষ্ঠী রাজাকার ছিল। ব্যবসার ফলা শিক্ষিত লোকদের ভাইস চ্যান্সেলর আমার নাতি, আমার পারিবারিক আত্মীয় প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, যার আন্ডারে কয়েক ডজন ডক্টরেট করেছে, তার মতো স্কলার বাংলাদেশে খুব কম শিক্ষক আছে। তাকে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক পুরাতন প্রফেসর, তাকে অসম্মান করা হচ্ছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়েছে। এই ডক্টর ইউনূস খানকে পড়ার মায়ের আমি কুত্তা দিয়া চোদাই চোদাই চোদাই। তোমরা যারা ডক্টর ইউনূসকে সাপোর্ট করো, তোমাদের মায়েরও আমি কুত্তা দিয়া চোদাই চোদাই চোদাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সুস্থ হয়ে যেন আবার আমার নিজের বাড়িতে ভিয়েনাতে ফিরে যেতে পারি। বাংলাদেশে যাওয়ার কোনো ইচ্ছা থাকলেও আমি যাব না, কারণ ওই দেশে কোনো মানুষ থাকে না। মানুষের মতো কিছু চেহারা আছে, কিন্তু পশুর চেয়ে অধম প্রাণী সেখানে থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।